দুর্নীতি প্রতিরোধে সংবিধিবদ্ধ একমাত্র সংস্থা হওয়া সত্ত্বেও গত প্রায় ষোলো বছরের শাসনামলে দুদকের কার্যক্রম নিয়ে নানা অভিযোগ উঠেছে। একটি প্রতিবেদনে জানা যায়, পূর্ববর্তী সরকারের শাসনামলে প্রায় তিন হাজার ব্যক্তিকে দুর্নীতির অভিযোগে অনুসন্ধান বা মামলার পর্যায়ে দায় মুক্তি বা ক্লিনচিট প্রদান করা হয়েছিল। অভিযোগ থাকলেও অভিযোগের যথার্থতা না পাওয়া, এমনকি মামলার ফাইনাল রিপোর্ট তৈরি হওয়ার পরেও দায় মুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ বিষয়ে বেশ কয়েকজন দুদক কর্মকর্তা ও সংস্থাটির সাবেক মহাপরিচালক জানিয়েছেন, সংস্থাটির শীর্ষ পদে থাকা কর্মকর্তাদের সরকারি আদেশ ও প্রভাবের ছায়ায় কাজ করার ফলে দুর্নীতি দমনের ক্ষেত্রে যথাযথ কঠোরতা দেখানো যায়নি। যখন ক্ষমতাবানরা দুর্নীতির অভিযোগে ক্ষুব্ধ হতেন, তখন দুদক তাদের পক্ষে কাজ করে দায়িত্ব থেকে বিচ্যুত হয়েছিল। অনেক ক্ষেত্রে অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ার পরও মামলার চার্জশিট তৈরি না করে দায়মুক্তি দেওয়ার প্রক্রিয়াটি প্রশ্নবিদ্ধ করেছে। বিশেষ করে ইকবাল মাহমুদ কমিশনের সময় ঘুষ লেনদেনের মাধ্যমে ক্লিনচিট প্রদান ও দুর্নীতির প্রমাণ পাওয়া সত্ত্বেও মামলা দায়ের না করার চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এসব দুর্নীতির ঘটনায় সাবেক মন্ত্রী, এমপি, সরকারি কর্মকর্তা, পুলিশ, ব্যাংকার ও ব্যবসায়ীদের নাম অন্তর্ভুক্ত ছিল। সেই শাসনামলে প্রায় তিন হাজার ব্যক্তিকে দায়মুক্তি দেওয়া হয়েছে, যা এখন নতুন করে অনুসন্ধান ও মামলার মাধ্যমে তোলা হচ্ছে। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়েছে, দুদকের কর্মকর্তারা তদন্ত ও অনুসন্ধান পর্যায়ে দুরকম প্রতিবেদন দিচ্ছেন। একদিকে যেখানে প্রথম পর্যায়ে অভিযোগের সত্যতা পাওয়া যায়নি বলে ক্লিনচিট দেওয়া হয়, অন্যদিকে তদন্ত শেষে আবার কোটি কোটি টাকার অবৈধ সম্পদের সন্ধান পাওয়া যায়। একই ব্যক্তির বিরুদ্ধে একাধিক সময়ে ভিন্ন ভিন্ন সিদ্ধান্ত নেওয়ার মতো ঘটনাও ঘটেছে। এই বিষয়ে সংশ্লিষ্টরা ক্ষোভ প্রকাশ করেছেন। সংস্থাটির সাবেক মহাপরিচালক মহিদুল ইসলাম জানান, দুই হাজার চার সাল থেকে প্রত্যেকটি সরকারই নিজস্ব শৈলী অনুযায়ী দুদককে পরিচালনা করেছে। যখন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ছিল, তখন কঠোর ব্যবস্থা দেখানো হয়েছিল। কিন্তু বর্তমানে দুদক পরিচালনার দায়িত্বে থাকা কর্মকর্তাদের মধ্যে বেশিরভাগ প্রশাসনিক ক্যাডারের হয়ে থাকায় তাদের সরকারের সাথে নিবিড় সম্পর্ক থাকে। ফলে সংস্থাটিকে স্বাধীন সংস্থা হিসেবে কাজ করা থেকে বিরত রেখে সরকারের অনুগত প্রতিষ্ঠানে পরিণত করা হয়েছে প্রতিষ্ঠানটিকে। তাছাড়া বার্ষিক প্রতিবেদন থেকে স্পষ্ট হয়, গত পাঁচ বছরে দুর্নীতির মামলায় সংখ্যাও ওঠানামা লক্ষ্য করা গেছে। অভিযোগ, অনুসন্ধান, মামলা এবং চার্জশিট অনুমোদনের সংখ্যায় উল্লেখযোগ্য কমতি দেখা যায়। প্রতি বছর মামলার চার্জশিট না তৈরি করে ফাইনাল রিপোর্টে অভিযুক্তদের দায় মুক্তি দেওয়া হয়েছে। এদিকে রাজনৈতিক প্রভাব ও চাহিদা অনুযায়ী সাবেক এমপি ও মন্ত্রীদের বিরুদ্ধে বেশ কয়েকবার ক্লিনচিট প্রদান হওয়ার পরও এখন নতুন করে দুর্নীতির অভিযোগ ও মামলার অনুসন্ধান শুরু হয়েছে। কিছু ক্ষেত্রে মামলার আদেশও জারি করা হয়েছে, যার ফলে সন্দেহের ছায়া সম্পূর্ণ দূর হয়নি। সংশ্লিষ্টরা দাবি করছেন, দুই দিকের প্রক্রিয়ার এই অসমতা ও রাজনৈতিক প্রভাব দূর করে দুদককে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করাতে হবে। এতে করে দুর্নীতি প্রতিরোধে সংস্থাটি প্রকৃত অর্থেই ভূমিকা রাখতে পারবে এবং পুরনো ঐতিহ্যকেও চ্যালেঞ্জ করতে পারবে।